আমাদের খরচপাতির বিষয়ে বলতে গেলে এখন পর্যন্ত আমার বাবা প্রাইমারি স্কুলের হেডমাস্টার আমার আমার আব্বু, তো তিনি আমাদের উৎসাহ উৎসাহ বা তিনি আমাদের শক্তি অর্থের যোগান দিয়ে আসতেছেন। পাশাপাশি আমার গোষ্ঠীর এক বড় ভাই, আমাদের গোষ্ঠীর বড় ভাই, তিনি একটু হেল্প করছেন, ভালোবাসা দিয়েছেন, তার জন্য দোয়া রইল। এখন পর্যন্ত তেমন কোনো স্পন্সর হয় নাই আর কি, বা কারোর সাথে যোগাযোগ করা হয় নাই এখন পর্যন্ত।
আপনার কোন কোন জেলা এই পর্যন্ত সফর করে আসছেন?
আমরা মাদারীপুর থেকে মাদারীপুর থেকে আমরা প্রথমে গোপালগঞ্জ গেছি। ওইখান থেকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া হয়ে পিরোজপুর থেকে ঝালকাঠির নলছিটি নলছিটি দিয়ে একটা জায়গা আছে, নলছিটি দিয়ে বরিশাল গিয়ে ভোলা যাইতে হয়েছে। যেহেতু ভোলা নদীমাতৃক জেলা বা সাগরের ভিতরে, এই জন্য পায়ে হেঁটে যাওয়া সম্ভব হয় নাই, লঞ্চ ইউজ করতে হয়েছে। তো ভোলা থেকে আবার লঞ্চে ব্যাক বরিশাল এসে ওইখান থেকে পটুয়াখালী গিয়ে তারপর বরগুনা, বরগুনা থেকে গতকালকে ছিলাম বাগেরহাটে, ওই বাগেরহাট থেকে আজকে আপনাদের খুলনা আসলাম।
এরপরে কোথায় যাবেন?
এরপরে টার্গেট ইনশাল্লাহ আমরা সাতক্ষীরা যাব। তো আর কিছুক্ষণের ভিতরে আমরা সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা করবো। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। যারা যারা অনলাইনে দেখছেন তারা একটু সাপোর্ট করার চেষ্টা করবেন আমাদের, যাতে আমরা এত বড় টার্গেট, বিরাট সফর সম্পূর্ণ করতে পারি, এই সফরে সাকসেসফুল হতে পারি।
কত তারিখে রওনা করছেন আপনারা?
আমরা ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রওনা করেছি।
কতদিনের মধ্যে এই সফর সম্পন্ন করার টার্গেট আছে?
ওইভাবে নির্দিষ্ট করে তো বলা যায় না, বাট আশা আছে তিন মাসের মতো বা কিছু কম বেশি সময় লাগতে পারে হয়তো বা ইনশাআল্লাহ।
রাত্রে থাকেন কোথায়, খাওয়া দাওয়া কোথায় করেন?
রাত্রে এখন পর্যন্ত মসজিদে থাকছি, আর আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা আমাদের ভালোবাসেন তারা তাদের বাড়ি নিয়ে রাখছেন, খাবারের ব্যবস্থা করছেন, এই আর কি। আর বাকিটা আমরা হোটেল থেকে কিনে খাওয়ার চেষ্টা করি, কিনে খাওয়ার কিনে খাই।
গোসল গোসল খাওয়া দাওয়া এগুলো, কাপড় চোপড়
গোসল খাওয়া দাওয়া মানে পথে যখন সময় সুযোগ হয়, দৈনিক করা হয় না বা করার সময় হয় না, যেহেতু পায়ে হাঁটা বা লম্বা সফর, এই জন্য তো দু একদিন পরে পরে
কাপড় চোপড় ধোয়াটা এগুলো কোথায় করেন?
এই বের হওয়ার পরে গতকালকে আমরা কাপড় চোপড় ধুইছি আর কি। ওই যে বাগেরহাটের কাটাখালী একটা জায়গা না জায়গা আছে, ওইখানে আইসা ছিলাম গতকালকে, ওইখানে আমরা।
আপনার দুই ভাইয়েরই মোবাইল আছে?
হ্যাঁ আছে
নাম্বারটা বলেন তো।
আমার ফোন নাম্বার, বিশেষ করে আমাদের দুই ভাই বলতে আমারটা ইউজ ইউজ বেশি করা হয়। আমার phone number zero one double seven zero seven six three nine six four. উদ্দেশ্য আগেই তো বললাম যে আমাদের উদ্দেশ্য আমার তেমন কোনো মানে গভীর উদ্দেশ্য নয় বা গোপন কোনো উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য একটা আল্লাহ তাআলার হুকুম। তিনি কোরআনে বলছেন যে তোমরা আমার সৃষ্টি ঘুরে ঘুরে দেখো, আর আমার সৃষ্টির উপরে তোমাদের মানে জ্ঞান আরও বাড়িয়ে নাও, আর তাহলে আমার উপর আমার উপর তোমার বিশ্বাস, তোমাদের বিশ্বাস আরও বৃদ্ধি পাবে বা বাড়বে। এই আল্লাহ তাআলার হুকুমকে কেন্দ্র করে আমাদের সফর বলতে পারেন।
আপনার কয় ভাই বোন আর আপনার আপনার নাম?
আমরা চার ভাই এক বোন, আমি বড়, ও মেজো, আর আমার বাবা একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার। আমার বাবার নাম মাস্টার মোহাম্মদ মাহমুদুল আলম গিয়াস। আমাদের বাড়ি মাদারীপুর জেলা, কালকিনি থানা, বাঁশগাড়ি ইউনিয়ন, আউলিয়ারচর গ্রাম।